আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। মারাত্মক একটি রোগ গরুর দেহে অনেক বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে চিকিৎসা না জানলে। যারা প্রান্তিক খামারি আছেন, যারা নতুন খামার দিতে চাচ্ছেন এবং যারা এই রোগ দেখেননি তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। ইনশাল্লাহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। মনোযোগ দিয়ে ভিডিওটি যদি শোনেন এবং দেখেন তাহলে আপনাদের উপকারে আসতে পারে ইনশাল্লাহ। চিকিৎসা ও প্রতিরোধ। এ রোগের নাম হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। এটি যদি সংক্ষেপে আমরা জানি তাহলে LSD হিসাবে জানি। রোগের চিকিৎসা বিস্তারিত। LSD রোগের চিকিৎসা ও প্রতিরোধ। চিকিৎসা, যেহেতু ভাইরাস দ্বারা এই রোগটি সৃষ্টি হয় কাজে কোনো অ্যান্টিবায়োটিক এ রোগে কাজে আসে না বা কাজ করে না। উপরন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে প্রাণী দুর্বল হয়ে পড়ে। আমি 1 নাম্বার এবং 2 নাম্বার ওষুধের তালিকা করে দেব। প্রথম 1 নাম্বার ওষুধের তালিকা করার কারণ হচ্ছে, যদি নর্মাল ভাবে আপনার গরুটি আক্রান্ত হয় তাহলে 1 নাম্বারটি ব্যবহার করবেন, আর যদি একটু বেশি স্বরে আক্রান্ত হয় তাহলে অবশ্যই 2 নাম্বারটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি 100 কেজি গরুর বডি ওয়েটের জন্য লিস্ট করছি। অবশ্যই আপনারা ফিতা দিয়ে অথবা অন্যভাবে মেপে নেবেন গরুর বডি ওয়েট। অবশ্যই আপনারা মনে রাখবেন, গরুর বডি ওয়েটের উপর ট্রিটমেন্ট করলে গরু দ্রুত সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 1 নাম্বারে বলছি, নর্মাল যেসব গরু আক্রান্ত হয় সেসব গরুর জন্য প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য ভাইরো-এম পাউডার 10 গ্রাম, প্যারাসিটামল ট্যাবলেট 1টি, নিম পাতা বাটা 10 গ্রাম, গুড় 20 গ্রাম, 1 পোয়া পানিতে একত্রে মিশ্রিত করে সকাল বিকাল 2 বার 7 দিন খাওয়াবেন। অথবা 2 নাম্বার, প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য প্যারাসিটামল ট্যাবলেট 2টি, খাবার সোডা 20 গ্রাম, নিম পাতা বাটা 20 গ্রাম, গুড় 25 গ্রাম, আধা লিটার পানিতে একত্রে মিশ্রিত করে সকাল বিকাল 1 পোয়া করে দিনে 2 বার 7 দিন খাওয়াবেন। অটোহেমোথেরাপি আক্রান্ত গরুর শিরা হতে 10 মিলি রক্ত নিয়ে 3 দিন পর পর 7 দিন মাংসে ইনজেকশন করবেন। অবশ্যই ভালো পশু চিকিৎসকের পরামর্শ নেবেন, সরকারি যেসব ডাক্তার তাদের পরামর্শ নেবেন, ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। প্রতিরোধ, গোট পক্স ভ্যাক্সিন প্রাণীর ওজনের 3 গুণ বেশি হারে দেয়া হলে এ রোগ প্রতিরোধ হয়। আক্রান্ত প্রাণীর সুস্থ হয়ে যাওয়ার পর তার শরীর থেকে রক্ত নিয়ে প্রতি 100 কেজি ওজনের জন্য 10 সিসি সুস্থ গরুর মাংসে 7 দিন পর পর 3 বার প্রয়োগ করলে এ রোগ প্রতিরোধ হতে পারে।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।